আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজার শহরের শৈবাল পয়েন্ট। তো আমরা আজকে চলে এসেছি শৈবাল পয়েন্টে। তো এখন ঢুকবো, সাথেই থাকুন আপনারা আর পুরো ভিডিওটি দেখুন। এই হচ্ছে শৈবাল গলফ বার, যেই বার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব, বিচের দিকে যাব। তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ভিতরে কিন্তু খুবই নয়াবিরাম সৌন্দর্য। আর যারা কক্সবাজারে সুইমিং করবেন অবশ্যই কিন্তু এখানে তিনশো টাকায় সুইমিং পুল আছে, আপনারা সুইমিং করতে পারেন। এই হচ্ছে
বাবু বলে।
সৈকত, যেই বিচ ক্যাফে, এবং খুবই সুন্দর মনোরম দৃশ্য। এটা হচ্ছে হোটেল শৈবাল, ভিতরের যে পরিবেশটা খুবই নান্দনিক পরিবেশ। আর এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলের পাশে কিন্তু একটি শাপলা ফুলের ঝোপ রয়েছে। তো এই রাস্তা ধরে আমরা এখন ঝাউবনের ভিতর দিয়ে সোজা সমুদ্র সৈকতে চলে যাব। আর হোটেল শৈবাল কিন্তু খুবই বিখ্যাত, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের, খুবই সুন্দর মনোরম, ফুলে ছেয়ে গেছে চারপাশ। ভিতরে গেলে অবশ্য দেখাতে পারতাম, তো বাইরে ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর এই পাশটাতে হচ্ছে একটি লেক আছে, আর এখানে একটি বাণিজ্য মেলা হয় প্রতি বছর, এখনও চলছে। আর তো ভিতর দিয়ে আমরা যাচ্ছি, দেখা যাচ্ছে প্রচুর নারিকেল গাছ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বিচে কিন্তু প্রচুর নারিকেল গাছ জন্মে। প্রিয় বন্ধুরা, আসলে এখানকার যে পরিবেশ, যে ওয়েদার, আজকে আসলে রোদটা নেই, একেবারে বলে চলে কুয়াশা। একদিকে লেক এবং নারিকেল গাছ, বিশাল বাগান, অত্যন্ত সুন্দর লাগছে, মনোরম। যারা নিরিবিলি সময় কাটাতে চান কক্সবাজারে আসলে আপনারা অবশ্যই লাবণী পয়েন্টের পরে যে পয়েন্ট আছে শৈবাল পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু অবশ্যই আসবেন। মূলত এটি হচ্ছে একটি গলফ বার মাঠ, আমরা যতটুকু জানি। তো এখানে যেহেতু গলফ খেলা হয় না, বিশাল প্রস্থের জায়গা কিন্তু রয়েছে। এটি হচ্ছে গলফ গলফ বার, এখন বন্ধ আছে, সন্ধ্যার পরে এই গলফ বারটি খোলা হয়। আর এটি হচ্ছে ঝাউবন, আপনারা দেখছেন বিশাল ঝাউবন, ঝাউবনের মাঝখান দিয়ে রাস্তা। আর এই পাশটাতে পর্যটকদের যে গাড়ি, এগুলো পার্কিং করে রাখা হয়। আর সামনে হচ্ছে সমুদ্র।
তো আমরা এখন ঝাউবনের দিকে আছি। এই পাশটা হচ্ছে কক্সবাজার যে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আছে, যেটি একেবারে অকেজু, স্টেডিয়ামটা কিন্তু এই পাশে। আর স্টেডিয়ামের পিছনটা হচ্ছে বিশাল জায়গা, অনেক খালি জায়গা, ঝাউবন। মূলত কক্সবাজারের যে ঝাউবনের ফিল শহরের ভিতরে, এই জায়গাটি না আসলে আপনারা কখনো ফিল করতে পারবেন না যে একেবারে শুনশান যে নীরবতা, সেই শুনশান নীরবতা কিন্তু এই পয়েন্টটিতে পাওয়া যায়। যারা একটু নীরবতা পছন্দ করে, প্রকৃতি প্রেমী, তাদের জন্যই কিন্তু এই স্থানটি। তা আমরা কথা না বাড়িয়ে একেবারে ঝাউবনের মাঝখান দিয়ে চলে যাব সমুদ্র সৈকতে। সে পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। অবশেষে বন্ধুরা আমরা চলে এলাম একেবারে সমুদ্রের নিকটে। যে ভিউ এখান থেকে দেখা যায় শৈবাল বিচ ক্যাফে, তো সেটা আপনাদেরকে দেখাবো। এখন চলছে জোয়ার এবং পানিটা খুবই সন্নিকটে, আপনাদের দেখে ভাল লাগবে। এ হচ্ছে ঝাউবন দেখুন, আর এ হচ্ছে বিচ যে ক্যাফে, এখান থেকে বসে আপনি চায়ের চুমুকে সমুদ্র দেখতে পারবেন। এই হচ্ছে সমুদ্র, দেখুন এখানে ওয়াচ টাওয়ার আছে, নারিকেল আছে, একেবারেই সুন্দর।
ওদিক যাবে, এদিক তো নিলাম রে।
এই যে আমরা নামছি সমুদ্রে, সমুদ্রে নেমে আপনাদেরকে দেখাচ্ছি ধুধু আহ বালুকণার মধ্যে। তো খুবই সুন্দর লাগছে আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশের এই প্রাকৃতিক সম্পদ, খোদার দান এই বিচ। আশা করি আপনাদের ভালো লাগছে। তো যারা কক্সবাজারে আসেন তারা অবশ্যই এই বিচটাতে আসবেন, এখানে আসলে আপনাদের ভালো লাগবে। সকাল অথবা বিকালবেলা আসবেন, দুপুরবেলা কিন্তু প্রচুর রোদ থাকে, তখন ভালো লাগে না। এখন যেহেতু জোয়ার টাইম, আর দেখুন সমুদ্রের যে গর্জন, কত গর্জন পানির, অনেক গর্জন। তো আশা করি আপনাদেরকে আমি এই বীচটি দেখেছি, যেগুলো কক্সবাজারে অনেকে আসেন, সুগন্ধা, লাবণী বা কলাতলিতে আপনারা কাটিয়ে দিন, এদিকে আসেন না। অবশ্যই আপনারা এদিকে আসবেন। যারা প্রকৃতি প্রেমী পছন্দ করেন তাদের কাছে আশা করি এই বীচটি আপনাদেরকে ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।